আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সরকারি গাইবান্ধা সরকারি খাদ্য গুদামের একশো নিরানব্বই মেট্রিক টন চাল ও গম গেল কোথায়? গাইবান্ধা পলাশবাড়ী সরকারি খাদ্য গুদাম থেকে একশো একত্রিশ মেট্রিক টন চাল, আটত্রিশ মেট্রিক টন গম ও চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি খালি বস্তার হদিস মিলছে না। এ ঘটনায় খাদ্য গুদামের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আল মামুন সিদ্দিককে অভিযুক্ত করে পলাশবাড়ী থানায় লিখিত অভিযোগ করেছেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রণ নাজমুল হক। তবে ঘটনার পর থেকেই পলাতক রয়েছেন ওসি এলএসডি সিদ্দিক। বৃহস্পতিবার ছয় জুন বিকেলে জেলা খাদ্য নিয়ন্ত্রণ মোহাম্মদ মিজানুর রহমান এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, খাদ্য গুদাম থেকে চাল ও গম উধাও হওয়ার ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়। কমিটিতে গত তিনই জুন খাদ্য নিয়ন্ত্রণের কাছে একটি রিপোর্ট জমা দেন। রিপোর্টে দেখা যায়, ওই গুদামের একশো মেট্রিক টন, একশো একত্রিশ মেট্রিক টন চাল, আটত্রিশ মেট্রিক টন গম ও চৌত্রিশ হাজার নয়শো ছাব্বিশটি বস্তার হিসাব মিলছে না। I love you Bangladeshi জনগণ, কি খবর? হ্যাঁ, প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে ওই পরিমাণ খাদ্যশস্য ও সামগ্রী তছরূপ করা হচ্ছে হয়েছে। তিনি জানান, এ ঘটনায় পরপরই জেলা খাদ্য নিয়ন্ত্রকের নির্দেশে পলাশবাড়ী উপজেলা খাদ্য নিয়ন্ত্রক নাজমুল হক স্থায়ী স্থানীয় থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। একই সঙ্গে খাদ্য গুদামটি সিলগালা করা হয়েছে। জেলা খাদ্য নিয়ন্ত্রণ ও মিজানুর রহমান আরও বলেন, সম্প্রতি খাদ্য বিভাগের মহাপরিচালক এক আদেশে ওসি এলএইচডি আব্দুল আল মামুন সিদ্দিককে ট্যাক্স রিসিল করে সিলেট বিভাগে যোগদানের নির্দেশ দেন। গত উনত্রিশ উনিশে মে তার কর্মস্থলে যোগদানের কথা ছিল, তবে ঘটনার পর থেকেই তিনি গা ঢাকা দিয়েছেন। এ ব্যাপারে পলাশবাড়ী থানার ওসি তদন্ত লাইসুর রহমান বলেন, মঙ্গলবার চারই জুন থানায় জিডি করা হয়েছে। আজকে অভিযোগ দায়ের করছে। বিষয়টি তদন্তের জন্য দুদককে পাঠানো হয়েছে। এদিকে এই ঘটনার তদন্তে গাইবান্ধা সদর সহকারী খাদ্য নিয়ন্ত্রক সাকিব রেদওয়ানকে আহ্বায়ক করে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির জন্য কমিটির অন্য সদস্যরা হলেন সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক আবু হেনা, মোস্তফা কামাল, আরও দুই তিনজন আছে। যাই হোক, এখন কত হয়েছে, সব কিছুতেই লুটপাট।
বলি না যে ছোট চোর হেঁটে গেলে আমরা দেই গালি, বড় চোর মঞ্চে আসলে আমরা দেই হাততালি। তো এই হচ্ছে আমাদের অবস্থা। খাদ্য গুদাম থেকে তারা বাপদাদা সম্পত্তি হিসাবে নিয়ে যাচ্ছে। দেশটা আসলে তাদেরই, খেয়াল করবেন আপনারা। তো এই ছিল যমুনা টিভির এই ছোট্ট প্রতিবেদন, আপনাদেরকে জানিয়ে দিলাম। আমি সূত্র ছাড়া খবর না দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, কারণ মিথ্যে কোনো খবর আমি আপনাদেরকে দিতে চাই না। খবরগুলো আমি দেখি, দেখতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, আপনাদেরকে শোনাতেও ভালো লাগে। তাই একটা কথাই বলতে চাই, জানতে চাই এবং জানাতে চাই আপনাদেরকে।